আসসালামু আলাইকুম। চার আনাতে সুন্দর সুন্দর চুড়ি দেখাবো আজকে, প্রচুর কালেকশন আসছে নতুন। তো প্রথম দেখাচ্ছি এটা বকুলবালা, খুব ভাইরাল একটা কালেকশন, চার আনা, পঁয়ত্রিশ হাজার টাকা।
বকুলবালা চার আনার মধ্যে আছে, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা করে আসবে। Any size available, two four six eight সব সাইজে কিন্তু পেয়ে যাবে। তারপরে দেখাবো হচ্ছে এই চুড়িটা অনন্তবালা, এটা কিন্তু মাত্র চার আনাই পেয়ে যাচ্ছি।
অনন্তবালা চার আনা,
ভাবা যায় এত সুন্দর চুড়ি মাত্র চার আনা,
প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে দেখাচ্ছি এটা চার আনা,
চার আনা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যেটা আছে তিন আনার মধ্যে
এটা হচ্ছে আমাদের তিন আনা, সেম প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটাও তিন আনা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। এরপরে দেখাচ্ছি অনেক মোটা একটা চুড়ি, এটাও চার আনা,
চার আনা ছত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
এটাও চার আনা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। তারপরে ভাইরাল একটা কালেকশন হচ্ছে এটা পেঁচানো কালেকশন, এটা হচ্ছে চার আনা, পঁয়ত্রিশ হাজার।
চার আনা পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে দেখাবো
এই যে এটা দেখতে পারেন চিকনের মধ্যে তিন আনা, এটা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। তারপরে দেখাচ্ছি এটা চার আনা।
এটা চার আনা পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, তারপরে আরও দেখাই, তো অনেক কালেকশন আছে, যারা উত্তরাতে আছেন এই কালেকশনগুলো আপনারা হচ্ছে লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাবেন। এটাও চার আনা, পঁয়ত্রিশ হাজার।
ওটা চার আনা পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে একটু ফ্রস্টিং করা তিন আনা, ছাব্বিশ হাজার পাঁচশো।
যেটা আছে তিন আনার মধ্যে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে
এই চুড়িটা হচ্ছে তিন আনার মধ্যে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
এটা চার আনার মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে চার আনা, সাত পঁয়ত্রিশ হাজার। চার একটা কালেকশন
ওইটাও চার আনার মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা।
কালারের মধ্যে দেখাবো এখন এটা।
চার আনার মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা।
সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখিয়ে দিলাম, চলে আসবেন শোরুমে, অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন। আর শোরুমে হচ্ছে লাবণ্য জুয়েলার্স, উত্তর আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, তেত্রিশ নম্বর শপ। আল্লাহ হাফেজ।